তিন বছর আগের কথা, দু হাজার একুশ সালের আগস্টে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখল করে। এই ঘটনাটি পাকিস্তানের জন্য ছিল অনেকটা বিজয়ের মতো। পাকিস্তান তখন মনে করেছিল তালেবান ক্ষমতায় এলে তাদের মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে উঠবে এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সম্ভাবনা তৈরি হবে। তবে এত মধুর সম্পর্কের পরও পাকিস্তান ও তালেবানের মধ্যে বর্তমানে উত্তেজনা বেড়ে গেছে। দু হাজার চব্বিশ সালে পাকিস্তানি সামরিক বাহিনী আফগানিস্তানে দুবার বিমান হামলা করেছে, যা তাদের সম্পর্কের তিক্ততার একটি বড় উদাহরণ। এসব সংঘর্ষের খবর জানানোর আগে আমাদের নজর দিতে হবে পাকিস্তান তালেবান সম্পর্কের পেছনের ইতিহাসের দিকে। পাকিস্তান দীর্ঘদিন ধরে তালেবানকে আশ্রয় এবং সমর্থন দিয়ে এসেছে। তালেবান দু হাজার এক সালের পর পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে আশ্রয় নেয় এবং সেখানে নিজেদের শক্তি তৈরি করে। পাকিস্তানের মাদ্রাসাগুলোর মধ্যে এমনকি তালেবানের বহু নেতা পড়াশোনা করেছে এবং পাকিস্তানের বিভিন্ন শহর যেমন কোয়েটা, পেশোয়ার এবং করাচি তাদের জন্য নিরাপদ আশ্রয়স্থল ছিল। তবে তালেবান কাবুলে ক্ষমতায় আসার পর তাদের আচরণে পরিবর্তন হয়েছে। তারা এখন পাকিস্তানের চেয়ে আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়গুলোতে বেশি মনোযোগী। জানিয়ে রাখি, স্থলবেষ্টিত আফগানিস্তানে পাকিস্তানের সহায়তা অনেকভাবে দরকার। দেশটির অন্য তিন সীমান্তে থাকা উজবেক, তাজিক ও হাজারা জনগোষ্ঠীর সঙ্গে পশতু তালেবানের ঘনিষ্ঠতা বেশি নয়, বরং এক ধরনের কৌশলগত শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখছে ওসব এলাকায়। চীন ও রাশিয়ার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। একমাত্র ডুরান্ট লাইনের অপরদিকের মানুষের সঙ্গে আফগান পশতুদের মৈত্রী পুরনো ঐতিহাসিক। এ সম্পর্ক তিক্ত হলে দীর্ঘমেয়াদে কাবুলের ঝুঁকি বেশি। পাকিস্তান সরকারের উদার সহযোগিতা ছাড়া তালেবানের পক্ষে আন্তর্জাতিক পরিসরে গ্রহণযোগ্য হয়ে ওঠাও বেশ কষ্টসাধ্য। সম্প্রতি ঘটে যাওয়া পাল্টাপাল্টি হামলার ঘটনায় পাকিস্তান ও তালেবান এখন যে সম্পর্কের মধ্যে রয়েছেন তা দীর্ঘমেয়াদী শান্তির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানকে একসাথে কাজ করতে হবে যদি তারা দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক সম্পর্ক এবং শান্তি প্রতিষ্ঠা করতে চায়। তবে বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতা এবং নেতাদের মধ্যে অভ্যন্তরীণ বিরোধ এই অঞ্চলের ভবিষ্যতের জন্য সতর্ক সংকেত প্রদান করছে। তবে একটা কথা স্মরণ করিয়ে দেই, কাবুল সরকারের সঙ্গে ইসলামাবাদের যত বেশি মতপার্থক্য হবে, আফগান সরকার তত বেশি আন্তর্জাতিক সম্পর্ক বহুমুখী করতে চাইবে। দ্রুতই তারা হাত বাড়াবে নয়াদিল্লির দিকেও। ভারতেরও বোধ হয় অপেক্ষার দিন শেষ হতে চলল।